হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome to Muna's world. Welcome জানাচ্ছি আজকে আমার নতুন ব্লগে। তো আজকের ব্লগটা শুরু করেছি চাঁদ রাত থেকে। চাঁদ রাতে বাচ্চাদের জন্য শপিং করতে বের হয়ে গিয়েছিলাম। আমার শরীরে প্রচুর পরিমাণ জ্বর ছিল, বাট বাচ্চাদের জন্য আসলে শপিং করতেই হবে, করার কিছু না। একদম লাস্ট মোমেন্টে একদম রাত্রেই গিয়েছিলাম, চাঁদ রাতের রাতে। আমি সময় পাইনি আর শরীর খুব খারাপ ছিল, আমি কয়েকদিন ধরে ব্লগও ছাড়তে পারতেছিলাম না এই জন্য। তো আজকে একটু ভালো লাগতেছে, তাই ব্লগটা শেয়ার করছি আপনাদের সাথে। আমার শপিং তো সবসময় হচ্ছে অনলাইনে করে ফেলি, বাট বাচ্চাদের জন্য আমি অনলাইনটা পছন্দ করি না। অনলাইনে ভালো জিনিস পাওয়া যায় না, সাইজ পাওয়া যায় না, তার জন্য ওদেরকে মার্কেট থেকে কিনে দিতে হয়। আর এটা একদম প্যারা হয়ে যায় যারা কাজ করে কর্ম করে তাদের জন্য আর কি, বিশেষ করে আমার জন্য খুবই প্যারাদার হয়ে যায়। বাচ্চাদের শপিং করা অনেক টাইমের ব্যাপার। অনলাইন শপিং তো খুব আরামের, পছন্দ হলে আর অর্ডার করে দিলাম, বাট বাজারে যেয়ে শপিং করা মানে খুব একটু কষ্টকর, টাইমের ব্যাপার, পছন্দের ব্যাপার। তারপরে এই আমার লাইফের সবচেয়ে বাজে একটা পিৎজা খাইছি, এটা হচ্ছে আলুর পিৎজা। কি বলবো, দেড়শো টাকা এটার প্রাইস ছিল। মানে লিটারালি এখানে সব আলু ভাজি, মানে আলু ভাজি দিয়ে উপরে আর হচ্ছে একটা আটার কোটিং দিয়ে রাখছে। আমার লাইফে এত বাজে পিৎজা আমি লাইফেও খাই নাই। আমি বলেও আসছি এগুলা কি পিৎজা করতেছেন। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। এখানে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে একদম বেশি করে চালের আটার রুটি বানিয়ে ফেলেছি, কারণ আমার কোরবানির ঈদের দিন চালের আটার রুটি এবং বেশি করে কেজি কেজি মাংস খাওয়া হয়। বিশেষ করে অনেক সময় রুটিও খাওয়া হয় না, মাংস দিয়ে আমরা হচ্ছে শুধু মাংসটা খেয়ে থাকি। এটা একদম আমাদের নোয়াখালীর, এটা সবাইকে আমি দেখে আসছি। তো এইখানে একটু সকালবেলা যেয়ে দেখছি এখানে আমাদের গরুটা কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে একদিনের কষাইরা, আর এখানে আমার খালামুনিদের আম্মুদের গরু ওনাদের হচ্ছে একসাথে কাটছিল, তো ওদেরটাও একটু দেখে আসলাম। আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, খালামুনির বাড়ি একই জায়গায়, একদম দুই তিন পা আগালেই হচ্ছে আমাদের তিনজনের বাসা। তো এটার জন্য আমার অনেক উপকার হয়। তো এখানে আমাদের আলহামদুলিল্লাহ মাংস তাড়াতাড়ি চলে আসছে। প্রথমে হচ্ছে দশ কেজি দিয়েছে বসানোর জন্য, পরে আবার দেওয়া হবে, তো ওইটাই বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে। দেন হচ্ছে রুটি রুটিটা আমার হেল্পিং হ্যান্ড ছেঁকে নিচ্ছিল। তো এই চালের আটা রুটি যা মজা খেতে, কি আর বলবো। তো এই যে এখানে ছাঁকা হয়ে গেছে, আমি আবার এই চালের আটা রুটি বানাতেও পারি না, সেকতেও পারি না, আমি এটা আসলে পারি না, আমার দ্বারা এটা হয় না। তো তোমাদের কোন কোন এলাকাতে তোমরা কিভাবে খাও আমাকে জানাবে। অনেকে তো খিচুড়ি রান্না করে ঈদের দিন, যেমন আমার শ্বশুরবাড়িতে খিচুড়ি রান্না করে, বাট আমি এইবার খিচুড়ি রান্না করি নাই, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। মাংসটাই যে বসাইছি, আমার হেল্পিং হ্যান্ড অনেক সাহায্য করছে, আমি জাস্ট মশলাগুলো দিছি আলাদা মানে নাড়াচাড়া করছি এই, আর সব কাজ আমার হেল্পিং হ্যান্ডরা করেছিল। তো এখানেই তো বসিয়ে দিলাম। আর কোরবানির মাংসের মধ্যে না আল্লাহ যে কি পরিমাণ একটা মানে কি দিয়ে দেয়, মানে কি বলবো, এত মজার হয়। তখন এত মশলাও দেওয়া লাগে না, সিম্পল মশলা দিয়ে বসিয়ে দিলে এত মজার হয়। মানে আমি সারা জীবনও আমরা যেই গোশত খাই সেটার চেয়ে কোরবানির গোশতটা এত টেস্ট হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে কোরবানির মানে এইটা আল্লাহর দান, যেটা আল্লাহর দানের জিনিস খুবই মজার হয়। তো এখানে দেখতে পাচ্ছ রান্না করে নিচ্ছি, এখানে কষিয়ে নিচ্ছিলাম। উফ, এই সময় যেটা ঘ্রাণ আসে না, খুব খেতে ইচ্ছা করে আর কি এই ঘ্রাণটা দেখলে। আর এখন তো সবাই কোরবানির গোস্ত খেতে খেতে অবস্থা টাইট, আমারও একই অবস্থা। আমাদের বাঙালিদের তো সাত আনা সাত দিন হচ্ছে কোরবানির গোশ ঘরে থাকাই লাগবে। তো এখানে রান্না বান্না শেষ করে কেজি খানিক গোশ নিয়ে আর চালের আটা রুটি নিয়ে বসছি। আজকে এগুলো খাবো। আজকে দিন সারাদিন রাত টানা এক সপ্তাহ চলতেই থাকবে এই মাংস। আমাদের ফ্যামিলিতে আমরা বাটি বাটি মাংস নিই আর বাটি বাটি মাংস করে খাওয়া হয় আমাদের। কারণ প্রত্যেকেরই আমরা মানে ঈদের দিন বলো ঈদের পরের দিন বলো ভাত খাওয়াই হয় না আমাদের, খিচুড়ি টিচুড়ি এগুলো কিছু করা হয় না, জাস্ট মাংসটা খাওয়া হয়। গরুর মাংসটা একদম কেজি কেজি করে এক যে আসবে তাকেও দেওয়া হয়। এটা আমাদের আসলে ছোটবেলা থেকে আমরা এভাবেই দেখে আসছি আমাদের ফ্যামিলিতে। আর আমাদের ফ্যামিলি মাশাআল্লাহ সবাই প্রচুর খেতে পারে, আমিও প্রচুর খেতে পারি। আমরা হচ্ছে খানাপিনা বংশের মানুষ, মানে প্রচুর প্রচুর খাই, যেখানে যাই আমরা বেশিই খাই। কারণ আমাদের ফ্যামিলিগত ওইটা আমরা সবাই খেয়ে আসছি। আমার বাপ চাচা বলো, আমাদের নানা বাড়ির সাইড বলো, সবাই আমরা প্রচুর খেতে পছন্দ করি, খুব ভালোবাসি। তো এইখানে বাচ্চাদের জন্য একটু বিরিয়ানি রান্না করছি। বাচ্চারা তো আর শুধু গোশত খেতে পারে না। আর আমার দুইটা বাচ্চা একটু মানে কোরবানির গোশতটা ওরা খায় না, বেশি খেতে পারে না। মাংস যেহেতু ওরা চিকেন খায়, বিফটা খেতে পারে না, তো একটু বিরিয়ানি করে দিলে না এটা পছন্দ করে খায়। তো এখানে বিরিয়ানি করে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের কাছে ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজ একটা ফলো দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Thanks for watching, bye.